HSC যারা ফেল করছো তাদের জন্য আমার ছোট্ট একটা পরামর্শ। ছেলেদের জন্য আলাদা পরামর্শ থাকবে, মেয়েদের জন্য আলাদা পরামর্শ থাকবে। তো যেসব ছেলেরা আর কি কমেন্ট করে বলো যে মেয়েদের কাছে পরামর্শ নেই না, তোমরা কি তোমার মায়েদের কাছ থেকেও পরামর্শ নাওনি? আমাকে তোমরা তোমাদের মা ভাবতে পারো অথবা বড় বোন ভাবতে পারো। শোনো, ছেলে ফেলটুসদের জন্য বলছি, তোমরা অ্যাকচুয়ালি বিদেশ চলে যাও। এখনই পারফেক্ট সময়, দেখো বিশ্বাস করো এখনই পারফেক্ট সময়, এখনই পারফেক্ট সময় তোমাদের বিদেশ যাওয়ার। এরপরে দেরি হয়ে যাবে, বিশ্বাস করো, এরপরে দেরি হয়ে যাবে, দেরি হয়ে যাবে, দেরি হয়ে যাবে। কারণ দেশে থেকে এমনি তো যারা এ প্লাস পাইছে না তাদের কোনো লাভ নাই। দেখা যায় যে এ প্লাস পাওয়ার মধ্যে দশ ভাগই খুব উঁচু পর্যায়ে যাইতে পারে, বিসিএস দিয়ে ক্যাডার ম্যাডার হয়, বুয়েটে পড়ে এটা ওটা হয়, কিন্তু দেখা যায় নব্বই পার্সেন্টই পড়াশোনা শেষে সেই মূলা পায় হাতে, চাকরির জন্য ঘুরে ঘুরে জুতা শেষ করে। আর এখন তো অনলাইনে চাকরি খুঁজতে খুঁজতে হাতের চামড়া উঠে যায়, তারপরে চাকরি সহজে পায় না, পেলেও মন মতো হয় না, মন মতো হলেও ভালো স্যালারি দেয় না। কারণ বাংলাদেশের স্যালারির অবস্থা তো সবাই জানো। এখন দেখবে যে প্রবাসীদেরই বাড়ি গাড়ি সবকিছু প্রবাসীদেরই, আর আমরা যারা শিক্ষিত আছি ওরা তো পড়াশোনা শেষে ওই দুই টাকার জব খুঁজে বেড়াই। তো সময় থাকতে উচিত একটা ডিসিশন নাও, তোমরা সবাই বিদেশ চলে যাও, তোমরাই শাইন করবে। যারা এ প্লাস পাইছে তাদের থেকে অনেক শাইন করবে। ওরা এ প্লাস পেয়ে ভার্সিটি ভর্তি হবে, তারপর চাকরি খোঁজার মিশনে নামবে, অতদিনে তোমরা বাড়ি গাড়ি বিয়ে বাচ্চা কাচ্চা সব করে ফেলতে পারবে। আর তোমাদের মেয়েদেরকে বলি, তোমরা যেসব ছেলেরা বিদেশ যাবে ওদেরকে বিয়ে করে নাও, এটাই একমাত্র সমাধান। বাংলাদেশে থেকে আমার মতো হাউতাশ করার থেকে তোমরা বিদেশ চলে যাও, বিদেশি কাউকে বিয়ে করে ফেলো। আমার তখন বয়স হয়ে গেছে, পচে গেছি আমি, আমাকে আর কে বিয়ে করবে, আমার সময় চলে গেছে, এখন আর সাধন করে লাভ হবে না আমার। আমার মতো ভুল করো না। আমি যদি আজকে ফেল করতাম তাহলে আমিও কোনো একটা, আজ ফেল করিনি বলে আমার লাইফের এই দশা, ইস আরেকটুর জন্য ফেল করিনি, ফেল করলেই ভালো হতো।